সত্যি অনেক খারাপ লাগছে, আজকে এমন একটি খবর পাবো যেটা আমি ভাবতেই পারিনি। আজকে এমন একটি খবর আমার কাছে আসবে, আমরা জানতে পারবো যে খবরটি আমরা কেউ আশা করিনি আজকেই আসবে সেই খবরটি, সেটা কখনোই আশা করিনি। হয়তো একদিন আসতো সেই খবরটি, সেটা আশা করতাম, তবে আজকেই যে সেই খবরটি আসবে সেটা কখনোই আশা করিনি। ইয়েস, জুবিন গার্গ আমাদের আসামের সম্পদ, আমাদের আসামের উজ্জ্বল নক্ষত্র আর আমাদের মাঝে নেই। তিনি সিঙ্গাপুরে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। ইয়েস, সিঙ্গাপুরের একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিনি আর আমাদের মাঝে নেই। এই নক্ষত্রকে আমাদের আসাম হারিয়ে ফেললো। শুধু আসামের নয়, তিনি কিন্তু পুরো ভারতের একজন গর্ব ছিলেন। তিনি কণ্ঠশিল্পী হিসেবে শুধু আমাদের আসামের নয়, পুরো ভারত জুড়েই বিখ্যাত ছিলেন। সেই মানুষটা আজকে হারিয়ে গেল, পৃথিবী ছেড়ে চলে গেল। আমাদের মাঝ থেকে আজ থেকে আর তাকে দেখা যাবে না। যেহেতু সে আজকে পৃথিবী থেকে বিদায় নিয়েছে, আজকালে হয়তো তাকে অনেকেই ভুলে যাব, তবে তার গানের কথা কিন্তু কেউ ভুলতে পারবে না। কেউ তার গানগুলোকে কখনোই ভুলতে পারবে না। সে বাঙালি অনেক গান গেয়েছেন, যে গানগুলো সবারই মনে গেঁথে থাকবে, অলওয়েজ গেঁথে থাকবে সব সময়। আমাদের আসামে তো তিনি একজনেই, একাই এক পিস, এই কথাটা কেউ অস্বীকার করতে পারবে না। এই জুবিন গার্গ আর আমাদের মাঝে নেই। জুবিন গার্গের অনেক গান আমাদের মনে স্মৃতি হয়ে থাকবে সব সময়। আমরা সেই ছোট থেকে শুনছি, এখনও শুনে যাচ্ছি তার গান, তার গলার কি মহিমা, সে কিভাবে গায়, সেই গানগুলো সত্যি আমাদের সব সময় মুগ্ধ করে। জুবিন গার্গ মূলত সিঙ্গাপুরের একটি সাগর দুর্ঘটনায় পড়ে মৃত্যুবরণ করেন। ইয়েস, সাগর দুর্ঘটনায় তার মৃত্যুবরণ হয়, সাগরে পড়ে তার মৃত্যু হয়। যে যে খবরটি আমরা কখনোই আশা করিনি, যে খবরটি আমাদের কেউই আশা করেনি। I think আমাদের আসামের প্রত্যেকটা মানুষ তাকে মিস করবে। আমাদের আসামের প্রত্যেকজন মানুষই তাকে, তার জন্য কাঁদতে হবে। সে এমন একজন জনপ্রিয় শিল্পী ছিলেন, আমাদের আসামের এমন একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন, যার নাম পুরো ভারত জুড়ে জানে। শুধু ভারত নয়, পুরো বিশ্বে হয়তো তার নামটি ছড়িয়ে আছে। সে এত বেশি জনপ্রিয় ছিল, আমাদের আসামের একজন উজ্জ্বল নক্ষত্র ছিল। এটা আবারও বলতে হচ্ছে, সে মানুষটাকে বিদায় দিতে অনেক কষ্ট হচ্ছে, অনেক বেশি কষ্ট হচ্ছে।